আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটা বিষয় নিয়ে আপনার সামনে হাজির হলাম, সেটা হচ্ছে বশীকরণ মন্ত্র। অনেকে হচ্ছে ফোন দিয়ে এমনকি হচ্ছে কমেন্টসের ভিতরেও জানিয়েছে যে হারুত মারুত নামে যে মন্ত্র বশীকরণ রয়েছে ওইটা তাদের প্রয়োজন। আমি তাদের উদ্দেশ্য করে এই টপিক্সটা আজকে এনেছি। এটা হচ্ছে বশীকরনে হারুত মারুত মন্ত্র। এই মন্ত্রের নামই হারুত মারুত। এটার কার্যকারী ক্ষমতা যথেষ্ট বিধায়, এটার কার্যকারী ক্ষমতা ব্যাপক বিধায় এই মন্ত্রটা অনেকের কাছে আর কি হচ্ছে পরিচিত হয়ে গেছে। তো মন্ত্রটা হচ্ছে এটা, এটা হচ্ছে আসল কপি বা আসল মূল মন্ত্র। অনেকে হচ্ছে এটার বিচ্যুতি বা বিকৃতি করে ফেলে মন্ত্রের ভিতরে, মনে করেন এক এক লাইন বাদ দিয়ে ওই মন্ত্রটা পড়তে থাকে, সেক্ষেত্রে তাদের ফল সুনিশ্চিত হয় না। তো মন্ত্রটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া আমিন ইয়া ফামিন হামারা দিল মে অমুক কা দিল মিলা দে, ইয়া জিব্রাইল ইয়া মিকাইল অমুক কা নফসে মেরা সুরাত দিখা দে, ইয়া রদ ইয়া রিদওয়ান হামারা ইশকে অমুক কা উতাল বানা দে, ইয়া হারুত ইয়া মারুত মেরা মোহব্বত মোহব্বাতে অমুক কা হাজির কর দে, আন্তা সামিউন বাসিরিন ওয়া কাবিউল কাদির ইয়া আল্লাহ। আবার শুনুন, ইয়া আমিন ইয়া ফামিন হামারা দিল মে অমুক কা দিল মিলা দে, ইয়া জিব্রাইল ইয়া মিকাইল অমুক কা নফসে মেরা সুরাত দিখা দে, ইয়া রদ ইয়া রিদওয়ান হামারা ইশকে অমুক কা উতাল বানা দে, ইয়া হারুত ইয়া মারুত মেরা মোহাব্বাতে অমুক কা হাজির কর দে, আন্তা সামিউন বাসিরুন ওয়া কাবিউল কাদির ইয়া আল্লাহ। এটার প্রয়োগবিধি হচ্ছে আপনি হচ্ছে শনিবার দিন থেকে শুরু করবেন, মোট সাত দিন এটা করতে হবে। কাজটা যদিও আপনাদের কাছে একটু কষ্ট লাগলেও এর ফলাফল অবশ্যই আপনারা পাবেন। যারা হাজার মন্ত্র প্রয়োগ করে ফলাফল পাচ্ছেন না, আমি তাদের শেষ একটা রিকোয়েস্ট করব, আপনারা এই মন্ত্রটা প্রয়োগ করবেন। এটা প্রয়োগবিধি হচ্ছে আপনি শনিবার রাত থেকে শুরু করবেন, খোলা কোনো ময়দানের মধ্যে গিয়ে বসতেও পারেন, দাঁড়িয়েও পড়তে পারেন। এই মন্ত্রটা একাশি বার পড়বেন। খোলা ময়দানের মধ্যে গিয়ে আপনি এই মন্ত্রটা একাশি বার পড়বেন। এটা ঘরের মধ্যে করা যাবে না, আসমানের নিচেই বসতে হবে। আমি আবারও বলতেছি, যারা আর কি অনেক মন্ত্র প্রয়োগ করেছেন বশীকরণের, কিন্তু নিশ্চিত ফলাফল যাদের হচ্ছে না, তারা এই হারুত মারুত মন্ত্রটি প্রয়োগ করে দেখতে পারেন। এটা হচ্ছে একাশি বার পড়তে হবে, মোট সাত দিন। আপনি শনিবার থেকে শুরু করতে হবে। প্রথম দিন যেই টাইমে শুরু করবেন, পরপর পরবর্তী ক্রম অনুযায়ী হচ্ছে সেই সময় হচ্ছে প্রত্যেক দিন পড়তে হবে মন্ত্রটি, একাশি বার পড়তে হবে। যাদের বুঝ ক্ষমতা কম বা যারা বুঝতে সক্ষম হচ্ছেন না, তারা আমার কাছে অবশ্যই পরামর্শ নিতে পারেন। আমার নাম্বার হচ্ছে zero one eight seven eight zero four zero seven two three. অনেক ক্ষেত্রে আমার নাম্বার যদি রিসিভ না হয় বা বন্ধ থাকে, বন্ধ থাকবে না ইনশাল্লাহ, তারপরেও যদি রিসিভ না হয় সেক্ষেত্রে আমার অ্যাসিস্ট্যান্টের নাম্বারে ফোন দিবেন zero one triple nine eight four eight two nine three. কোনো কাজে বা কোনো ই কোনো কাজে বশীকরণ হোক বা যে কোনো কাজে কারুকে কোনো সময় টাকা দিবেন না, আমি আবারও বলতেছি, সে যেই হোক না কারো কেন কারুকে হচ্ছে টাকা দিবেন না, কারণ আপনার টাকা আপনি বিশ্বাস করে দিচ্ছেন, হয়তো সেই মহৎ ব্যক্তি আপনার বিশ্বাস নাও রাখতে পারে, সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আর আমি সবার মঙ্গল কামনা করি। তো আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। বলা বাহুল্য একটা কথা বলতে ভুলে গেছে, সেটা হচ্ছে অমুক যেখানে রয়েছে আপনার ওইখানে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম হবে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনার প্রেমিকের নাম এখানে বসবে, আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তবে আপনার প্রেমিকার নামে এখানে বসবে। কারণ এই নামের ক্ষেত্রে ভুল করলে সমস্যা হয়, অর্থাৎ কাজ হয় না। আর এই মন্ত্র পড়ার সময় যখনই অমুক নাম নেবেন, নাম নেওয়ার সাথে সাথে তার চেহারাটা অন্তরের ভিতর ভাসিয়ে নেবেন। তো এটা প্রয়োগবিধি এটাই, আপনারা এটা প্রয়োগ করে দেখতে পারেন, অবশ্যই অবশ্যই আপনারা সুনিশ্চিত ফল পাবেন। আর আমার জন্য আবারও বলতেছি দোয়া করবেন, আর কারোকে কোনো রকম টাকা দিয়ে ধোকা খায়েন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।